আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নজরে বারোপাড়া, আমরা বারোপাড়ার সাইড ঘুরে ঘুরে দেখতে আছি। চারিদিকে সবুজ বাগান, বাড়িঘর দেখতে কত সুন্দর। আমরা প্যারাপিট ওয়াল করব, ঘুরে ঘুরে দেখতে আছি কিভাবে করা যায়। এবং বারোপাড়ার সাইড ফ্লোটগুলো আস্তে আস্তে ফ্লোট করতেছে, মানুষের ঘর বাড়ি করবে এ দেখতে আছি। এবং বারোপাড়া প্যারাপিট ওয়াল করব তা দেখতে আছি কিভাবে করা যায়। চারিদিকে ধান ক্ষেত কত সুন্দর করে প্লট করে রাখছে এবং টিন শেড বাড়ি, মানুষে জায়গা কিনে কিনে ছোট ছোট টিন শেড করে রাখছে। রাস্তা নাই, ঘাট নাই, অনেক বাড়িঘর দেখার মতো। এই যে আমরা বিল্ডিং করছি, আমাদের ট্যাঙ্কি
আইলে কইতে তাই যান আইয়েন কিছু যান আর শর্ট আইয় হোক থাক।
দেখা যায় এবং এই যে বাড়িঘর দেখা যায়, সব বাড়িঘর দেখা যাইতেছে। ক্ষেতের ভিতরে রাস্তা ছাড়া বাড়িঘর করে রাখছে। আমরা দশতলা ছাদের উপর থেকে দেখতে আছি, ঘুরে ঘুরে দেখতে আছি। বাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ছোট ছোট টিনের বাড়িঘর কত সুন্দর দেখতে। এবং ক্ষেতের ভিতরে বাড়িঘরগুলো এবং ধানা জমি, এগুলো এখন বিক্রি হইতেছে, যে যেমনে পারে সে সামনে বিক্রি হইতেছে, করতে আছে, ঘর বাড়ি করতে আছে। কোনো রাস্তাঘাট নাই। আমরা এখানে একটা দশতলা বিল্ডিং করেছি, উপরে পানির ট্যাঙ্কি, লিফট, এইগুলো। আমরা ওই যে ক্ষেতের ভিতরে টিন শেড বিল্ডিং, মানুষ লাল লাল দিয়ে আড়ে, কোনো রাস্তাঘাট নাই, কোনো রাস্তাঘাট নেই, মানুষ হাঁটে লাইলে লাইলে। আমরা বিল্ডিং এর প্যারাপিট ওয়াল করব, ঘুরে ঘুরে দেখতে আসি কি করা যায়। এই পাথরগুলো দিয়ে প্যারাপিট ওয়াল করব আমরা, যার জন্য ছাদের উপরে হাঁটতে আসি।
এবং দেখতে আছি নিচে যে কি অবস্থানে আছে এবং আমরা তা দেখতে আছি ইনশাআল্লাহ। আমরা বের হয়ে যাচ্ছি। এই যে আমাদের প্যারাপিট ওয়াল হবে কোথায় কোথায় এগুলা দেখতে আছি। শীঘ্রই প্যারাপিট ওয়ালের কাজ শুরু হবে ইনশাআল্লাহ।